সালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। সকাল সকাল যাচ্ছি হচ্ছে বাড়িতে। আম্মু অসুস্থ, যার কারণে আম্মুর জন্য নাস্তা নিছি এখানে সকালবেলায় বাসা থেকে। তার একমাত্র ছেলের বউ তার জন্য নাস্তা বানাই দিছে, আর সেটা নিয়ে যাচ্ছি হচ্ছে বাড়িতে। আব্বু আর আম্মু নাস্তা করবে সকালবেলা। আজকে ঈদের দিন হওয়াতে গাড়ির জন্য খুবই কষ্ট হয়েছে গাড়ি পাইতে, তাই এখন আমি আমার ছেলে আসছি। এখন বাকি রাস্তা এই যে আমাদের গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের গ্রামের রাস্তাটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের এলাকা। সকালবেলা এই ওয়েদারটা এত দারুণ লাগে, এই সূর্য উঠতেছে মাত্র, আর হচ্ছে চারপাশে হচ্ছে পাখির ডাক। অবশ্য আপনারা শুনতেছেন এই যে পাখি উঠতেছে, সুন্দর সুন্দর পাখি। এখন চারদিকে নীরব স্তব্ধ, কোনো আওয়াজ নাই। একটু পরে শুরু হবে, সবার ব্যস্ততা শুরু হয়ে যাবে, বিভিন্ন মসজিদে মাইকের আওয়াজ শুরু হবে। কোরবানি ঈদ, তো কোরবানি উপলক্ষে সবার একটা ব্যস্ততা আছে, সবার ব্যস্ততা শুরু হয়ে যাবে। এখন হচ্ছে সকাল 7টা বাজে মাত্র, যার কারণে এখনও কোথাও কোনো কিছু শুরু হয় নাই। তো এর ভিতরে আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই যে আরেকটু বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি আমরা। তো বাড়িতে আব্বু আম্মু ওয়েট করতেছে। তো চলেন, বাকি কথা বাড়িতে যেতে হবে। অবশেষে নাস্তা করে বাবা ছেলে দুজন রেডি হয়ে যাচ্ছি আমরা মসজিদে। সামনে আমার একজন বড় ভাই আছে, তারপর হচ্ছে পেছনে আরো অনেকে আছে। সবাই একদম লাইন ধরে ধরে আসতেছে। তারপরে সামনে আরেক গ্রুপ গেছে, সবাই হচ্ছে সিরিয়াল ধরে নামাজ মসজিদে আসতেছে। এই যে গ্রামের রাস্তা ধরে সুন্দর লাইন ধরে সবাই মসজিদে আসতেছে, কি সুন্দর লাগতেছে সবাই রে। এটা হচ্ছে গ্রামের ঈদ করার মজা হচ্ছে এটা। তো অনেক বছর পরে আমিও এই মজা নিচ্ছি। তা আসলে সাধারণত আমি এই মজা খুব একটা পাই না, চাকরির সুবাদে বিভিন্ন জায়গায় ঈদের নামাজ পড়তে হয়। তো এইবারই প্রথম এইভাবে আয়োজন করে বাড়িতে নামাজ পড়তে আসছি। তো ঠিক আছে, না মসজিদে যাই, আমরা মসজিদে চলে আসছি অলরেডি। বেশি কথা না বাড়াই আমরা এখন মসজিদে চলে যাব। আমি অবশ্য উজু বাড়ি থেকে করে আসছি, এখন সবাই মসজিদে চলে যাব।
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. وقال عليه الصلاة والسلام لنا: الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. وقال ابن عمر رضي الله عنه: الأضاحي يومان بعد يوم الأضحى، وعن علي مثله. وهذا
নামাজ শেষ করে এসে আমরা এখন বাসায় গিয়ে দুজনের জামা কাপড় চেঞ্জ করে গেঞ্জি পরে বেরিয়েছি। এখন ঘুরতে যাবো আমরা। আমরা এখন বেড়াতে যাবো, গরু জবাই দেখতে যাবো। ঠিক আছে বাবা, চলো আমরা এখন যাচ্ছি সুন্দর করে বাবা ছেলে পরে একদম ফিটফাট হয়ে এখন আমরা চলে যাচ্ছি। তো ঠিক আছে, সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।
কে হয় মুই আইয়েন না।